প্রচণ্ড মাথা ব্যথা কিংবা ডিপ্রেশন, মাঝে মাঝে পিয়ারা মাখা পেলে কেমন হয়? অনেকদিন ধরেই পিয়ারা মাখা খাবো বলে ভাবছি। আজকে ট্রেনিং শেষে অনেক মাথা ব্যথা, তো ভাবলাম আজকেই চলে যাই পিয়ারা মাখা খেতে। দেখুন আমার ট্রেনিং সেন্টার ইন্টেরিয়র ডিজাইন অনেক সুন্দর। এখান থেকে নেমে আমাকে প্রথমে যেতে হবে আলুপট্টি। আলুপট্টি থেকে অটোতে করে চলে যাব জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে চলে যাব পদ্মা গার্ডেন, সেখানেই পেয়ারা মাখার দোকান। সো আমি প্রথমে নেমে যাচ্ছি আমার সেই বিল্ডিং থেকে। আমি আছি যুব উন্নয়ন অধিদপ্তরের ট্রেনিং সেন্টারে। এখান থেকে হেঁটে চলে যাব আলুপট্টি। রাস্তায় প্রচুর রিক্সার জ্যাম। এই যে চলে এসেছি আমরা আলুপট্টিতে। আলুপট্টি রাস্তার ওই পাশে গেলেই অটো পাবো। এই দেখেন রাস্তার মধ্যে সুন্দর কমলা লেবু, একশো চল্লিশ টাকা কেজি। অটোতে চড়ে পড়লাম, এখন চলে যাব জিরো পয়েন্টে। দেখেন রাস্তার পাশে সেই লাইটগুলো, যেগুলোর মাধ্যমে রাজশাহী পরিচিত রাতের শহর নামে, এখন সেগুলো বন্ধ রয়েছে। রাস্তার পাশ দিয়ে রয়েছে অনেক ফুটপাতে দোকান, অনেক ফলমূলের দোকান রয়েছে এবং নানান জিনিসের দোকান। এগুলো দেখতে দেখতে চলে যাচ্ছে আমি জিরো পয়েন্ট। দেখেন রাস্তার পাশেই কলা, কত এখানে শুধু কলা পাওয়া যায়। জামান সুপার মার্কেটের সামনে কলার দোকান শুধু। রাস্তায় প্রচুর জ্যাম অটোর। রাজশাহীতে সবসময় অটোর জ্যাম লেগে থাকে। অনেক অটো রয়েছে রাজশাহীতে, অটোর শহর বলা যায়। তারপরে আমি নেমে পড়লাম। দেখলেন এখানে বাদাম ভাজা গরম গরম। এই যে জিরো পয়েন্ট বড় মসজিদ এখানে। এই পাশ দিয়ে চলে আসলাম পদ্মা গার্ডেন। এই পদ্মা গার্ডেনে এটাকে বলা হয় মুক্তমঞ্চ, এটাকে বলা হয় পদ্মমঞ্চ। রাজশাহীতে পদ্মমঞ্চ আপনারা অনেকেই চেনেন না, এটাই সেই পদ্মমঞ্চ। এই যে সেই ব্রিজ, এখানে অনেক গানের শুটিং হয়েছে, সিনেমার শুটিং হয়েছে। সর্বশেষে চলে আসলাম আমরা সেই পেয়ারা মাখা দোকানে। এই যে সেই খালা পেয়ারা মাখতেছে। এখানে রয়েছে অনেক ধরনের আচার। এই আচারগুলো দেখলে জিভে জল চলে আসে। আপনি চাইলেই যে কোনো আচার খেতে পারবেন। পাশে রয়েছে পেয়ারা, আপনাকে চুজ করে নিতে হবে পেয়ারা আপনি কোনটা খাবেন, দেখে শুনে নিতে পারবেন। আমি সাজেস্ট করব আপনাকে যেগুলো লম্বা পেয়ারা রয়েছে সেগুলো চুজ করার, তাহলে ভালো লাগবে মাখা খেতে। এরপর আপনি নিজেই ওজন করবেন, দাম কত হবে আপনি নিজেই দেখতে পাবেন। এরপর বসে পড়বেন, তারা সুন্দর করে মাখিয়ে আচার দিয়ে টক ঝাল মিষ্টি করে এখানে দিয়ে দিবে। এই যে দেখেন কত মজাদার একটা পিয়ারা মাখা, দেখে জিভে জল চলে আসছে। অনেকদিন পরে আমি আসলাম এখানে। অনার্স লাইফে মাঝে মাঝে আসতাম যখন মন খারাপ হতো, ভালো লাগতো না, সন্ধ্যার পরে চলে আসতাম। সন্ধ্যার সেই মনোরম বাতাস, পদ্মার বাতাস এবং পিয়ারা মাখা দুইটা একসাথে মিশে একদম সেই মজাদার ব্যাপার হতো এবং সব ধরনের মন খারাপ, ডিপ্রেশন কেটে যেত। তো আজকেও ওই যে খাচ্ছি, কত মজা।
হুম, অনেক টেস্ট। আপনাকে কিভাবে বোঝাবো, যদি এসে না খান তাহলে আমি বলে বোঝাতে পারবো না এটা আসলে কতটা টেস্টি। এটা খেয়েই মজা, এটা শুধু খাবেন এসে। আমি একাই এই যে একটা পেয়ারা নিয়েছি, একাই মুহূর্তের মধ্যে সাবার করে দেখুন দেখেন। সো রাজশাহীর স্পেশাল পিয়ারা মাখা পদ্মা গার্ডেনে পাবেন আপনারা, এবং পদ্মার বাতাস সহকারে ফ্রি ফ্রি খেতে পারবেন বাতাস, তার সাথে পিয়ারা মাখা, সেই একটা ফিল পাবেন। অবশ্যই চলে আসবেন যখনই মাথা ব্যথা বা ডিপ্রেশনে পড়বেন, ভালো লাগছে না কিছু, একা একাই চলে আসবেন, এসে পিয়ারা মাখা খেয়ে একদম ফ্রেশ হয়ে চলে যাবেন।